এটা কি জিবন যেখানে কেউ কাঁদে, কেউ হাসে, কেউ বা ঈর্ষার একাকী জ্বলে পুড়ে মরে? অনেক পথ চলার পর আমি থমকে দাঁড়িয়ে আছি, আজ আবার একাকী। সব আছে চারিপাশে, হাজারো মানুষ, হাজারো ইট পাথরের যান্ত্রিক জীবন, শুধু থমকে আছি আমি যখন দেখি এত মানুষের ভিড়ে নিজের আপন বলতে কেউ নেই আমার পাশে, আমি একাকী। মানুষ বড় নিরুপায়, আঁকড়ে ধরে জগৎ চায়, সুখ দুঃখ ভাগ করতে গিয়ে জীবন ক্ষুধা বেড়ে যায়। মানুষ বড়ই অসহায়, আঁকড়ে ধরে বাঁচতে চায়, হিসেব নিকেশ করতে গিয়ে নিজের পথেই হোঁচট খায়। জীবনে কেউ কারো নয়, নিজেই নিজের ধূসর সাদা কালো জীবনকে নিজেই রং ভরো, নিজেকে নিজেই চেনো, নিজের আত্মপ্রকাশ নিজেই করো। মানুষের মতো মানুষ হয়ে বাঁচতে গেলে অনেক প্রকার বাধা আসে, সেই বাধা অতিক্রম করে যে জীবন গড়ে সেই যেন প্রকৃত মানুষ। নিঃশব্দ রাত, চারিদিকে অন্ধকার। এই গহীন অন্ধকার রাতে সবাই যেন ঘুমিয়ে আছে। সেই মানুষটা ঘুমায়নি যেই মানুষটা তার মালিকের সন্ধানে নিজেকে জাগ্রত করে রেখেছে, সেই যেন প্রকৃত মানুষ দুনিয়ার বুকে। মহান রাব্বুল আলামিন আমাদেরকে জীবন দান করেছেন এবং আমাদেরকে মৃত্যু দিয়েছেন এবং মৃত্যুর পরে হিসাব নিকাশের জন্য হাসরের ময়দান উপস্থাপন করবেন। সেখান থেকে আমাদেরকে জান্নাত এবং জাহান্নামের সার্টিফিকেট দিবেন। যারা সৎকর্ম করবে তাদের জন্য জান্নাতের সার্টিফিকেট এবং যারা অসৎকর্ম করবে তাদের জন্য জাহান্নামের সার্টিফিকেট তৈরি করে রেখেছেন।